সরকার প্রস্তাবিত ভূমি মালিকানা ও ব্যবহার আইন অনুসারে জমির মালিক একটা ভুল করলে তার ভূমি হারাবেন আজীবনের জন্য। সরকারিভাবে নতুন যে আইনটা নিয়ে আসা হয়েছে, এই খসড়া আইনে বলা হয়েছে আপনি আপনার জমির শ্রেণী ইচ্ছামতো পরিবর্তন করতে পারবেন না সরকারি অনুমতি ছাড়া। আপনার ব্যক্তি মালিকানাধীন যদি জমি হয়, সেক্ষেত্রে আপনার দেখা যেতে পারে যে এক বিঘা পর্যন্ত জমির শ্রেণী পরিবর্তনে সরকারের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া লাগবে না। তবে এক বিঘার বেশি জমির শ্রেণী পরিবর্তন করতে চাইলে সরকারের কাছ থেকে যথাযথ বিধি মেনে শ্রেণী পরিবর্তন করতে হবে। দুই নাম্বারই পথ যদি অবলম্বন করা হয়, সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড, তার সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান কিন্তু রাখা হয়েছে। নতুন এই ভূমি আইন অনুসারে দেখা যাচ্ছে যে আপনি যদি লাগাতার পরপর তিন বছর জমির খাজনা, যেটাকে আমরা ভূমি উন্নয়ন কর বলি, এটা যদি পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনার জমি খাস হয়ে যাবে, বাজেয়াপ্ত হয়ে যাবে, ওই জমিটা আপনি আর ফেরত পাবেন না। ভিডিওটা লাইক করে শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে আগে থেকে সচেতন হতে পারে, উপকৃত হতে পারে। পরপর তিন বছর বলতে সাধারণত বাংলা ক্যালেন্ডার ইয়ারে কিন্তু আপনার ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করতে হয়। সাপোজ দেখা গেল দুই হাজার ছাব্বিশ, সাতাশ, আটাশ এই লাগাতার তিন বছর খাজনা পরিশোধ করলেন না, তাহলেই কিন্তু ওই ভূমিটা বাজেয়াপ্ত বা খাস হয়ে যাবে। এইভাবে দুই হাজার তিরিশ, একত্রিশ, বত্রিশ এরকম পর্যায়ক্রমে চলতে থাকবে। তো যারা ভূমি উন্নয়ন কর দিবেন তারা অনলাইনে দিয়ে ফেলুন। এর বাইরে গিয়ে প্রত্যেক ভূমির মালিকদের জন্য এই আইনের খসড়া বিবেচনায় দেখা যাচ্ছে যে অবশ্যই আপনাদের জন্য কিন্তু একটা কিউআর কোড সম্বলিত ভূমি মালিকানার সনদ দেওয়া হবে। এই কিউআর কোড বা ইউনিক আইডির মাধ্যমে আপনি জমির খাজনা পরিশোধ করতে পারবেন অনলাইন প্রক্রিয়ায়, এখনও যা করা যায়। তার সঙ্গে সঙ্গে আপনার জমির মালিকানার প্রমাণই হবে এই কিউআর কোড। সামনের দিকে এই আইনটা আসতে যাচ্ছে, এটা বর্তমান সময় কিন্তু খসড়া হিসাবেই রয়েছে। সরকার এটাকে অনেক সংযোজন বিয়োজন করে সাধারণ মানুষদের জন্য উপযুক্ত করতে যাচ্ছে। এর বাইরে গিয়ে কোনো জাল জালিয়াতির মাধ্যমে জমির দলিল করে বা রেকর্ড খতিয়ান করে কারো কাছ থেকে জমি হাতিয়ে নিয়েছেন, সেটা ভোগও করতেছেন, আদালতের মাধ্যমে এটার যদি দেখা যায় যে আপনি দুই নাম্বারি করে মানে জাল দলিল করে জাল রেকর্ড খতিয়ান করে করেছেন, সেক্ষেত্রে যিনি এই জমিটা নিয়েছেন জাল জালিয়াতি করে তার জন্য কিন্তু দুই বছরের কারাদণ্ড, তার সঙ্গে পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। রিসেন্টলি আর টিভির নিউজে কিন্তু এই বিষয়টা দেখতে পারবেন। আপনারা জাস্ট টাইটেল লিখে গুগলে সার্চ দিবেন, তাহলে এই নিউজটা আরও বিস্তারিত দেখতে পারবেন এবং প্রতিবেদনটা সম্পর্কে আরও বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। তো সরকারি সিদ্ধান্তটা আপনাদের কাছে কেমন লাগলো? নতুন আইনটা হয়তো বা সামনের দিকে আসতেছে, ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন ভালো বা মন্দ লিখে।